বন্ধুরা, পানিসায় যে শেরআলী সর্দার আছে সেই আঙ্কেলদের এখানে চলে আসলাম পিকনিক কর্নারে। তো দেখতে পাচ্ছেন এখানে ঝাউ গাছের সঙ্গে সামনে গাঁদা ফুল এবং সামনে মাঝখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে টিউলিপ ফুল। রাত্রে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, বিকালে আসলে খুব ভালো হতো। তো ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না যার কারণে। এটা আলো ডিজাইন করা আছে, এটা আছে প্রজাপতির ডিজাইন, আর অপোজিটে আছে ছাতা। তো আমি একটু হালকা করে টেস্টটা দেখিয়ে দিই। তো এটা আছে ডালিয়া ফুল, আমি কিন্তু আগে ভিডিওটা দেখিয়ে দিয়েছিলাম। তো এটা ডালিয়া ফুল, ফুলগুলো কিন্তু অনেকটা অবভিয়াসলি খুবই সুন্দর। তো আমি আবার এদিক থেকে রিটার্ন করছি। দেখুন এখান থেকে ডালিয়া ফুল আছে সামনে, এবং যে শীষ মতন, এটার নামটা মনে আছে না, চেরি বা কি একটা নাম হবে হয়তো মনে আসছে না। এগুলো হচ্ছে গাঁদা ফুল, আর এই যে চন্দ্রমল্লিকা ফুলের সঙ্গে বাজারে যে চন্দ্রমল্লিকাটা তুলি সেই চন্দ্রমল্লিকা কিন্তু এই যে হলুদটা, আর অপোজিটে কিন্তু সাদা দেখতেই পাচ্ছেন। তো সঙ্গে আমার যে গেস্ট এসেছে মাইদুল ইসলাম ফ্রেন্ড, সে কিন্তু ঘুরে ঘুরে দেখছে চারি সাইড। আর যে কসমস যে ফুলটা আছে এই সেই কসমস ফুল। তো রাতে অন্ধকারে কতটা ক্লিয়ার হবে তা আমি একটু দেখিয়ে চলেছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের সেই যার কারণে কিন্তু এই ফুলের উৎপত্তি হয়েছিল তারই কিন্তু পার্ক এটা, শেরআলী সর্দার। তার নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু আমি অবশ্যই আপলোড করেছিলাম। তো গাঁদা ফুল আর এটা প্রায় সেম হয়ে গেছে। আর সামনে কিন্তু এটা আরেকটা কোয়ালিটির আছে গাঁদা ফুল, এটার নাম আমার মনে আসছে না। এটা আছে সাদা চন্দ্রমল্লিকা। তো অনেক বড় করেছে, তো আমি একটু শর্ট শর্ট ভিডিও দিচ্ছি। এগুলো কসমস ফুল, এবং বাচ্চাদের খেলনার জন্য কিন্তু আছে অনেক কিছু এখানে রেখে দিয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের খেলনার জিনিস এখানে রাখা হয়েছে। এই যে ডালিয়া ফুলগুলো কিন্তু দেখছেন, এগুলো কিন্তু ফুল এখন আসেনি, ফুলের কুড়ি এসেছে, এগুলো কিন্তু আছে ফুটে যাবে খুব শীঘ্রই। তো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, তা আপনারা আসতে পারেন। তো বন্ধুরা এই যে ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, গাছের যে ডিজাইনগুলো করেছে তা আমার মনে হয় অনেকটা সুন্দর হয়েছে। আমি অন্যান্য পার্কেও গিয়েছি, তো কুষ্টিয়ায় আছে যেমন ইউটিউব ভিলেজ পার্ক, কুষ্টিয়া শিলাইদহ, তারপর আছে স্বপ্নপুর, অনেক পার্কে গেছি। কিন্তু তারপর আমাদের পার্কটা ফুলের দিক থেকে সুন্দর হবে, কারণ আমাদের এই গদখালী কিন্তু ফুলের জন্য বিখ্যাত। এখানে কিন্তু ফুলেই ভরপুর থাকবে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, অনেকটা জারবা ফুলের মতন দেখতে। এই যে এটা হচ্ছে ক্যালেন্ডুলা ফুল, তার নাম মনে আছে, মাঝে মাঝে আমি ভুলে যাচ্ছি, কিছু কিছু ফুলের নাম কিন্তু আমি বলতে পারিনি। তো এগুলো সবই আমি চিনি, কিন্তু এখন মনে নেই।